এবারে ফাঁস হলো আসল রহস্য, যে রেকর্ড নিয়ে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তুমুল লড়াই করছে বাংলাদেশ। এক দল টি-20তে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন, আরেক দল টি-20-র বিশ্বমঞ্চে কখনো সেমিফাইনালের দরজা খুলতে পারেনি। টি-20-র বিশ্বমঞ্চে বিপরীত মেরুতে থাকা সেই দুই দল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ তুমুল লড়াই করছে অনাকাঙ্ক্ষিত এক রেকর্ড নিয়ে। কিন্তু কি সে রেকর্ড, কোন রেকর্ড নিয়ে তুমুল লড়াই মেতেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ড সঙ্গী করেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20টা খেলতে নেমেছিল বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে সেই ম্যাচটি 7 রানে জিতে সিরিজে এগিয়ে গেছে বাংলাদেশ। তাতে আরেকটি সুখবর পেয়েছে লিটনরা। টি-20তে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ডে তারা আর নিঃসঙ্গ নন। ম্যাচটি হেরে বাংলাদেশের রেকর্ডে ভাগ বসিয়েছে ক্যারিবীয়রা। আন্তর্জাতিক টি-20তে দুই দলের হার সংখ্যা এখন 107, যার অর্থ বাংলাদেশ সময় বুধবার সকালে দ্বিতীয় টি-20টা দুই দলের জন্যই প্রতিপক্ষকে রেকর্ড উপহার দেওয়ার উপলক্ষে। আর 3 ম্যাচের সিরিজটা যারা হারবে তারা বছরটা শেষ করবে রেকর্ডটার সঙ্গী করে। বছরের শুরুতে রেকর্ডটা ছিল ওয়েস্ট ইন্ডিজের। টি-20তে 97 হার নিয়ে 2024 সালটা শুরু করে ক্যারিবীয়রা। সে সময় 95 হার নিয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কা ছিল দুয়ে। ওয়েস্ট ইন্ডিজের সংখ্যাটাকে 99 বানিয়ে ফেলে 11 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ার কাছে দ্বিতীয় টি-20তে হেরে যায়। কোনো ম্যাচ না খেলায় বাংলাদেশের হারের সংখ্যা তখন 95, আর 96 হার নিয়ে শ্রীলঙ্কা উঠে গেছে দুয়ে। তবে হারের সংখ্যাটা এরপর রকেটের গতিতে এগিয়ে নিয়েছে বাংলাদেশ, আর ওয়েস্ট ইন্ডিজ ভুলে যায় হারতেই। ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত টানা 8 ম্যাচে জেতে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে ইতিহাসের প্রথম দল হিসাবে 100 টি-20 হারের কীর্তি গড়ে ফেলে 23 মে। সেটিও টেক্সাসের প্রেইরিতে ক্রিকেট নবিশ যুক্তরাষ্ট্রের কাছে 2 ম্যাচ হেরে। 7 জুন 100 ক্লাবের সঙ্গী পেয়ে যায় বাংলাদেশ, তবে সেই দলটির নাম শ্রীলঙ্কা। ডালাসে বাংলাদেশের কাছে হেরে বাংলাদেশের রেকর্ড 6 লঙ্কানরা। 3 দিন পরই আবার এককভাবে রেকর্ডের মালিক হয়ে যায় বাংলাদেশ। এরপর গতকাল ক্যারিবীয়দের হারিয়ে সেই একক মালিকানা হারল বাংলাদেশ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।